আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। জামায়াতের তাহেরের অভিযোগের জবাবে মির্জা ফখরুলের কড়া বার্তা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যে দাবি করেছেন বিএনপি নির্বাচনে বাধা দিচ্ছে, তার কোনো সত্যতা নেই। তিনি বলেন, এখন পর্যন্ত যত বাধা এসেছে সব আপনারা দিয়েছেন, জনগণকে বোকা বানাবেন না। শনিবার ১ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় যোগ দিয়ে তিনি এসব মন্তব্য করেন। দর্শক, আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মির্জা ফখরুল আরও বলেন, স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে অবমূল্যায়ন করে ২৪ সালের আন্দোলনকে বড় করে দেখাতে চায়। বিএনপি ১৫ বছর সংগ্রাম করেছে, তারা এককভাবে কৃতিত্ব দাবি করলে আমরা তা মানতে রাজি নই। তিনি সতর্ক করে বলেন, পরিকল্পিতভাবে কিছু শক্তি বিভাজন ঘটাতে চায়। ৭১ আমাদের অস্তিত্ব, অতীতকে ভুলিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই। তারা মুক্তিযুদ্ধকে গোলমাল বলার চেষ্টা করেছে এবং পাকিস্তানিদের সঙ্গে হাত মিলিয়ে হত্যা চালিয়েছে। বিএনপি নির্বাচন পেছাচ্ছে এমন অভিযোগের জবাবে ফখরুল বলেন, বিএনপি নির্বাচনমুখী দল, আমরা ৩ মাসের মধ্যে নির্বাচন চেয়েছিলাম। নির্বাচন হলে অপশক্তিগুলো মাথা তুলতে পারত না। জাতীয় সনদে জুলাইয়ে যা পাশ হয়েছে সবই বিএনপির ৩১ দফার মধ্যে রয়েছে দাবি করে তিনি বলেন, বিএনপি সংস্কারপন্থী, কিন্তু জনগণকে বোকা বানিয়ে নয়, তাদের সামনে সত্য তথ্য উপস্থাপন করতে হবে। ঐক্যমত কমিশন স্বাক্ষরের নোট অফ ডিসেন্ট রেখেছিল, কিন্তু এখন তা বাদ দেওয়া হয়েছে। এটি জনগণের সঙ্গে প্রতারণা। মির্জা ফখরুল আরও বলেন, আমরা সংবাদ সম্মেলন করেছি, রাস্তায় নামিনি, প্রধান উপদেষ্টার বাড়ি বা নির্বাচন কমিশন ঘেরাও করিনি। কিছু দল আন্দোলন করে সব চাপিয়ে দিতে চায়। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি বলেন, গণভোটের প্রয়োজন ছিল না, তারপর রাজি হয়েছি। তারা এখন গণভোট আগে চায়। নির্বাচন ঘিরে প্রধান উপদেষ্টা হামলার আশঙ্কা প্রকাশ করেছেন, তবে কারা তা করতে পারে তা স্পষ্ট করা উচিত ছিল। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিষয়ে ফখরুল বলেন, হাসিনা গণমাধ্যমে কথা বলছেন কিন্তু ক্ষমা চাননি, ভারতে বসে অপপ্রচার চালাচ্ছেন। ভারতকে বলবো হাসিনাকে ফেরত দিন, তাকে বিচারের মুখোমুখি হতে হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের বার্তা নির্যাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।